একটা একটা ধর্ষক ধর, তুমি কে আমি কে? Justice, justice.
প্রচন্ড লজ্জার বিষয় যে আমাদের দাঁড়াতে হয়েছে নারীর অধিকার নিয়ে। আমরা আজ এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমাবেত হয়েছি কেন? একটাই দাবিতে, যেন আমাদের মা বোনেরা সহযোদ্ধারা রাস্তায় ঘরে সেফ থাকে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তারা হেনস্থার শিকার হচ্ছে, অনলাইন অফলাইনে তারা ধর্ষণের শিকার হচ্ছে। রিয়া গোপ যেদিনকে প্রাণ দিয়েছিল, যেদিনকে নাফিসা শহীদ হয়েছিল, যেদিনকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, জেলা, উপজেলা, বিভিন্ন স্তরের বিভিন্ন শ্রেণী পেশার গার্মেন্টস কর্মী পর্যন্ত নারীরা রাজপথে নেমে এসেছিল, সেদিন তারা ভেবেছিল এই বুঝি ফ্যাসিস্ট সরকারের সেই ধর্ষণে একশো ধর্ষণ করে কেক কাটা একটি সরকারের মতো পরিস্থিতির কাছ থেকে নারীদের মুক্তি হবে, কিন্তু মুক্তি হয়নি। সেই মুক্তি আজও হয়নি। আজ আমরা দেখি যে একজন শালীনতা হানিকারী তাকে ফুলের মালা দেয়া হয়, আজ আমরা দেখি তা তাকে নিয়ে প্রশংসা করা হয়। আজ আমরা দেখি, আপনি বলতে পারেন একজন শিশুর পোশাকে কি দোষ? আপনি বলতে পারেন বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে কেন নারী নির্যাতন, কেন বাল্যবিবাহে আজ বাংলাদেশ র্যাঙ্ক করেছে প্রথম? হ্যাঁ, একটাই কারণ, কারণ হচ্ছে এই সরকার নারীদেরকে সামনে রেখে নারী বান্ধব উপদেষ্টা মণ্ডলী, নারী বান্ধব কাউন্সিল, নারী কাউন্সিল গঠন করে ক্ষমতায় টিকে আছে। কিন্তু আপনি রুট লেভেলের রুরাল নারীদের সেক্টরের দিকে তাকিয়ে দেখুন, they have no right, they have no security, they have their threat.
রাষ্ট্রের যে অস্থিতিশীল অবস্থা, এই সম্পূর্ণ দায়ভার আপনাদেরকে নিতে হবে। যদি আপনারা নিতে ব্যর্থ হন, তাহলে আপনাদের দায়িত্ব ছেড়ে দিয়ে আপনারা অতি শীঘ্রই দায়িত্ব হস্তান্তর করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে জোরালোভাবে জানানো জানাচ্ছে যে আপনারা অতি শীঘ্রই ধর্ষণকারীদেরকে গ্রেপ্তার করে নিশ্চিত করুন, আমার বোনদের নিরাপত্তা নিশ্চিত করুন, বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করুন।
একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে যেভাবে নারী বান্ধব সরকার পরিচালনা করেছে, ভবিষ্যতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি নারী বান্ধব, একটি গণতান্ত্রিক সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার বাংলাদেশ উপহার দেবে।
জুলাই অভ্যুত্থান পরবর্তী স্বাধীন দেশে আমাদেরকে যখন নারীর নিরাপত্তার জন্য রাস্তায় দাঁড়াতে হয় তখন আমাদের খুব কষ্ট হয়, আমাদের খারাপ লাগে যে আমাদের নারীর নির্যাতনের এই বিচারের জন্য আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়েছে। অথচ আমরা গড়তে চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশ হবে নারীর জন্য, যে বাংলাদেশ হবে সবার জন্য, শিশুর জন্য নিরাপদ। বাংলাদেশে যে বিচারহীনতার একটি অবস্থা যে প্রচলিত হয়েছে, এই মব তৈরি হচ্ছে, এই মবের বিরুদ্ধে আমরা এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে আমরা সর্বোচ্চ এবং সর্বোচ্চভাবে দাবি জানাতে চাই যে দ্রুত সময়ের মধ্যে এদের বিচার নিশ্চিত করে আমাদেরকে নিরাপত্তা দান করতে হবে।
নারীকে পণ্য হিসেবে না, নারীকে নারী হিসেবে মূল্যায়ন করতে হবে। আমি আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই, নারীর পোশাক নিয়ে যখন মন্তব্য করে একটা শ্রেণী, তখন বলতে চাই, আমার বোন আসিয়া, সে কি নারী হয়েছিল? সে তো আট বছরের এক শিশু ছিল। সেই শিশুকে কেন নারী হিসেবে আপনারা কাউন্ট করলেন? সেই আসিয়ার পোশাকে কোথায় সমস্যা ছিল? দৃষ্টিভঙ্গি, আপনাদের দৃষ্টিভঙ্গি পাল্টানোর জন্য নারীকে পর্দায় আসতে হবে। আমি বেপর্দার কথা বলছি না, কিন্তু পর্দার নাম বলে ইসলামকে ব্যবহার করে আপনারা যে নারীকে কুণ্ঠিগত করে রাখার যে সমাজ ব্যবস্থা প্রচলন করেছে, সে দুইশো বছর আগেই তো বিলীন হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু সেই আমরা এখন কি দেখতে পাচ্ছি, বর্বর হাইনার মতো উনিশশো একাত্তর সালে পাক বাহিনীরা যেভাবে আমাদের মা বোনের উপর ঝাঁপিয়ে পড়েছিল, আজ সেই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। আপনারা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কাদের ইন্ধনে নিয়ে যাচ্ছেন? কারা দিচ্ছে? সরকার কেন সেখানে কঠোর ব্যবস্থা নিচ্ছে না?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।